হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমি আলোচনা করব কলিযুগের পরিণতি সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, যে কলিযুগের পরিণতি কি হবে। এটি একজন জিজ্ঞাসা করেছেন এই প্রশ্নটি। তো আমি তো সাধারণত কমেন্টসগুলো পড়ার সময়ও পাই না, তো চোখের সামনে এসে গেল যে একজন আমাকে বললেন এটি নিয়ে আলোচনা করতে। তো এই কলিযুগের পরিণতি সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ তিনি পঞ্চপাণ্ডবকে বলে গেছেন। এ বিষয়ে আমি আলোচনা করেছি আগে, সেই ভিডিও হয়তো আপনাদের সামনে এখন আসছে না, খুঁজলে পাওয়া যাবে, তবু আবার একবার আলোচনা করে দিচ্ছি। পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসতেন। পাণ্ডবেরা বিজয়ী হয়েছিলেন এই জন্যই যে তারা ভেবেছিলেন আমাদের সৈন্য সামন্ত কোনো কিছুর প্রয়োজন নেই, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সাথে থাকলেই হবে, ভগবান শ্রীকৃষ্ণকে যুদ্ধ করার প্রয়োজন নেই, তিনি শুধু আমাদের সাথে থাকুন, শুধু সাথে থাকলেই হবে। তো ভগবান শ্রীকৃষ্ণকে সাথে নিয়েছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ যার তার সাথে থাকেন না, যারা ধর্মের পথে সত্যের পথে থাকেন তাদের সাথেই ভগবান শ্রীকৃষ্ণ থাকেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের পথে সত্যের পথে পাণ্ডবদের সাথে ছিলেন, যুদ্ধে বিজয়ী হয়েছেন। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনেক কিছু জানতেন, জানতে চাইতেন যে হে কেশব, হে মাধব, কৃপা করে এটা বলুন ওটা বলুন। তো পাণ্ডবের এক সময় ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন কলিযুগের পরিণতি কি হবে, আর ভগবান শ্রীকৃষ্ণ সেই উত্তর তিনি প্রদান করার জন্য ভাবলেন যে আমি সরাসরি উত্তর প্রদান করব না, উদাহরণ দেখিয়ে যদি উত্তর প্রদান করা যায় তাহলে বুঝতে সুবিধা হবে। তো সেই জন্য ভগবান বললেন যে ঠিক আছে, আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি, তো চলুন আমার সাথে।
মহারাজ যুধিষ্ঠিরকে বলছেন যে চলুন আপনারা সবাই আমার সাথে চলুন, বনের মধ্যে আমরা একটু ভ্রমণ করে আসি বলে পাঁচজনেই ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বনে গমন করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে বললেন যে আপনারা সবাই জঙ্গলের পাঁচ দিকে যান, পাঁচ দিকে আপনারা যান। তো গিয়ে প্রথম যে ঘটনাটা দেখতে পাবেন সেটাই আপনারা আমার কাছে এসে বর্ণনা করবেন, আপনাদের এই কাজটি করতে হবে। মহারাজ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব সবাই ভগবান শ্রীকৃষ্ণ যা বলতেন সেটাই মেনে চলতেন। তখন বললেন যে ঠিক আছে কেশব, ঠিক আছে মাধব, আপনি যা বলছেন তাই হবে, আমরা বনের জঙ্গলের পাঁচ দিকে চলে যাচ্ছি। তো সেই জন্য পাঁচ দিকে পাঁচজনে চলে গেলেন। তো গিয়ে যেটা দেখলেন সেটা দেখে তো অবাক হয়ে গেলেন। অবাক হয়ে পাঁচজনেই ফিরে এলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এবার একে একে যেটা দেখেছেন সেটা বর্ণনা করছেন। প্রথমে মহারাজ যুধিষ্ঠির বর্ণনা করছেন, বলছেন যে হে কেশব, হে মাধব, আমি যেটা কখনো দেখিনি সেটাই দেখলাম। আমি কখনো আজ পর্যন্ত দুই শুঁড় বিশিষ্ট হাতি দেখিনি, আর সেটাই আমি দেখলাম, দুই শুঁড় বিশিষ্ট হাতি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, কলিযুগের মানুষরাও ঠিক এই রকম হবে, দুই শুঁড় বিশিষ্ট। দুই শুঁড় বিশিষ্ট এর অর্থ হলো মানুষ হবে তখন কলিযুগে মানুষ হবে মিথ্যাবাদী আর স্বার্থপর। মানুষ মুখে এক কথা বলবে আর কর্মক্ষেত্রে অন্য কাজ করবে। মুখে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দেবে আর কাজে করবে অন্য রকম। তো একটু মিলিয়ে নিন যে এখন বাস্তবে কলিযুগে কি হচ্ছে, সেটাই হচ্ছে কিনা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যেটা বলে গেছেন সব মিলে যাচ্ছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো এটা গেল মহারাজ যুধিষ্ঠিরের ক্ষেত্রে। এবার ভীমসেন তিনি এসে বলছেন যে হে কেশব, হে মাধব, আমিও দেখলাম এক অবাক কাণ্ড। এক গাভী তার বাছুরকে খুব ভালোবাসছে, আর গাভীরা বাছুরকে ভালোবাসে সেটা বোঝার আমরা বুঝবো কি করে? বাছুরের গা চাটে। গাভী যখন বাছুরের তার বাচ্চার যখন গা চাটে, গা চাটা মানে তাকে খুব আদর করা, খুব ভালোবাসা স্নেহ দেওয়া, আদর করা।
তো ভীমসেন বললেন যে আমি তো এটা জানি যে গাভী সবসময় তার বাছুরকে, বাচ্চাকে খুব ভালোবাসে, আদর করে, গা চাটে। তো আজ যেটা দেখলাম সেটা হলো গাভী এমনভাবে গা চাটছে বাছুরের, তার বাচ্চার, যে তার গা রক্তাক্ত হয়ে যাচ্ছে। এমন চাটছে যে তার গা পুরো রক্তাক্ত হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? এটা কেন দেখলাম? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষরা এই রকমই হবে। পিতামাতা তার সন্তানদের অন্ধ ভালোবাসবে, অন্ধ ভালোবাসা আর স্নেহ দেবে পিতামাতা। এই অন্ধ ভালোবাসা আর স্নেহতে সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তার পিতামাতা তার সন্তানদের এমন অন্ধ ভালোবাসবে যে তারা যাই করুক না কেন সেটাকে মেনে নেবে। আর সে এই যে অন্ধ ভালোবাসা, যে থাক আমার সন্তান যা চাইছে তাই করুক, অন্ধ ভালোবাসা স্নেহ তখন কি করবে? সন্তানদের, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দেবে। এর উদাহরণ আমরা এর উদাহরণ আমরা দ্বাপর যুগেও পেয়েছি। ধৃতরাষ্ট্র অন্ধ ভালোবাসতেন দুর্যোধনকে, অন্ধ ভালোবাসা আর স্নেহ দিয়ে বড় করে তুলেছিলেন। ধৃতরাষ্ট্র তিনি যেমন সত্যিকারের অন্ধ ছিলেন, আর পুত্র স্নেহেও তিনি অন্ধ ছিলেন। পুত্র যা করত সেটাই মেনে নিত। আর কলিযুগেও ঠিক সেটাই হবে। ভগবান বললেন, সবাই অবাক বিস্ময়ে শ্রবণ করছেন ভগবানের কথা। অর্জুন বললেন, হে মাধব, হে কেশব, আমি দেখলাম যে এক শকুন বসে আছে, তার শকুনের ডানা খুব বড় বড় ডানা, আর সেই ডানায় বেদ লেখা রয়েছে, আর সেই শকুন নরমাংস ভক্ষণ করছে। ভগবান বললেন, কলিযুগের পরিণতিও এই রকম হবে। সাধকেরা, কলিযুগের সাধকেরা ভণ্ড ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে কলিযুগে। বড় বড় মুখে কথা বলবে, কিন্তু কাজে করবে না, আচরণ মানবে না। আচরণশীল না হয়ে তারা শাস্ত্র কথা বর্ণনা করতে থাকবে, বেদ পাঠ করতে থাকবে। তো এই রকম আমরা কলিযুগে দেখতে পাচ্ছি যে যারা বড় বড় কথা বলছে, বড় বড় জ্ঞান দিচ্ছে, প্রচুর জন জনসমাগমে অনেক জ্ঞানের কথা বলছে, তো তারা নিজেরা আচরণ মানে না, একাদশী করে না, তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে না, যা ইচ্ছা তাই খায়, হ্যাঁ, আর সদ্গুরুদেবের কাছে দীক্ষিতও নয়, সদ্গুরুদেবের নির্দেশ মেনে চলে না, কিন্তু বড় বড় কথা বলে। কলিযুগে এইরকমই বৃদ্ধি পাচ্ছে যে শ্রী গুরুদেবের নির্দেশ মানছে না, শ্রী গুরুদেবকে মান্যতা দিচ্ছে না, অথচ তারা বড় বড় কথা বলছে আর আচরণ করছে না নিজেরা। তো এই রকম কলিযুগে দেখা যাচ্ছে। নকুল বললেন যে হে গোবিন্দ, আমি যা দেখলাম সেটাও এক অবাক করার মতো। একটা বিশাল আকারের পাথর ওপর থেকে দ্রুত গতিতে নিচের দিকে ধেয়ে আসছে, আর এমনভাবে ধেয়ে আসছে যে বড় বড় গাছপালা আটকাতে পারছে না। সেই বড় বড় গাছপালায় যখন আঘাত লাগছে সেই বড় পাথরটা, তখন বড় বড় বৃক্ষগুলো সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, যেন ধ্বংসাত্মক পাথরটি যেন ধ্বংসাত্মক, সব ধ্বংস করতে করতে নিচের দিকে নেমে আসছে। তারপরে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে একটা গুল্ম, লতা গুল্ম, একটা ছোট্ট গাছ। সে ছোট্ট গাছের কাছে এসে আটকে গেল, অথচ বড় বড় গাছগুলো সব চুরমার হয়ে যাচ্ছিল, কিন্তু একটা ছোট্ট গাছের কাছে এসে সেই পাথরটা আটকে গেল। এটা কেন হে গোবিন্দ, এটা কেন? ভগবান বললেন যে হে নকুল, এর অর্থ হচ্ছে কলিযুগের মানুষদের পাপের পরিমাণও ওই বিশাল আকারের পাথরের মতো, যা ধ্বংসাত্মক, সমাজ ধ্বংস করে দেবে। নিজের জীবন তো বিপর্যয় হবেই, তাছাড়া সমাজ ব্যবস্থাও বিপর্যস্ত হয়ে যাবে এই পাপের আকারের কাছে। কোনো কিছুই তাকে রোধ করতে পারবে না। কিন্তু ওই ছোট তৃণ, ছোট যে গাছ, ছোট তৃণরূপ, সেই ছোট তৃণের পরিমাণ মতো কেউ যদি আমার একটু ভজনা করে, কেউ যদি আমার একটু ভজনা করে, তাহলে সমস্ত পাপ তাপ দূর হয়ে যাবে। সেই সমস্ত পাপ আর কখনো থাকবে না, সেই পাপ সব চূর্ণ হয়ে যাবে। এটা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও। তুমি যদি একটু আমার শরণাপন্ন হও, তাহলে তোমার সমস্ত পাপ তাপ আমি দূর করে দেব। তোমার আর কোনো পাপ তাপ থাকবে না, সমস্ত পাপ তাপ আমি দূর করে দেব। আমি তোমাকে পাপ তাপ থেকে মুক্ত করে দেব। তুমি শুধু আমার একটু ভজনা করো।
তো এ বিষয়ে শ্রীল শুকদেব গোস্বামীজি তিনিও বলেছেন মহারাজ পরীক্ষিতকে। মহারাজ পরীক্ষিত তিনি জিজ্ঞাসা করেছিলেন এই কলিযুগের পরিণতি সম্পর্কেই, যে কলিযুগের অবস্থা কি হবে। মহারাজ পরীক্ষিত তিনি তো নিজেই কলির কবলে পড়ে গিয়েছিলেন, আর সেই জন্য তিনি জিজ্ঞাসা করছেন যে এর পরবর্তী সময় কি অবস্থা হবে। তখন শ্রীল শুকদেব গোস্বামীজি বলছেন, কলের দোষ নিধে রাজন্যস্তি ইয়েকো মহান গুণঃ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। অর্থাৎ তিনি বলছেন, হে রাজন, কলিযুগের অবস্থা কি হবে? কলিযুগ হচ্ছে দোষের খনি, দোষের খাজানা, দোষের সমুদ্র হলো কলিযুগ। কলের দোষ নিধে রাজন্যস্তি ইয়েকো মহান গুণঃ, কিন্তু কলিযুগের একটি মহান গুণ রয়েছে। কলিযুগ দোষের খনি, দোষের সমুদ্র, কলিযুগের সব খারাপ খারাপ খারাপ, কিন্তু কলিযুগের একটি মহান গুণ রয়েছে। সে একটি মহান গুণ কি? কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। হরিনাম সংকীর্তনের মাধ্যমে উদ্ধার হওয়া যায়, কেবলমাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমে উদ্ধার হওয়া যায়, আর অন্য কোনো কিছুর মাধ্যমে কলিযুগে উদ্ধার হওয়া সম্ভব নয়। কৃতেই অধ্যাত বিষ্ণু, শ্রীল শুকদেব গোস্বামীজি বলছেন, শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, কৃতেই অধ্যাত বিষ্ণু ত্রেতায়ং যজতমখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ্ধরি কীর্তনাৎ। অর্থাৎ সত্য যুগে ধ্যান যুগের মাধ্যমে ভগবানকে লাভ করা যেত, ত্রেতা যুগে যাগযজ্ঞের মাধ্যমে ভগবানকে লাভ করা যেত, দ্বাপর যুগে বিগ্রহাদি অর্চনার মাধ্যমে, আর কলিযুগে কেবলমাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করা যায়। তাই মহাপ্রভু কি বলছেন? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। অর্থাৎ হরিনাম হরিনাম হরিনামই একমাত্র কলিযুগে মুক্তি লাভের উপায়। তাছাড়া আর কলিযুগের কোনো মানুষদের মুক্তি লাভের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনামই একমাত্র মুক্তি লাভের উপায়। আচ্ছা, আর একজনের কথা বাকি রয়ে গেল, সেটা হচ্ছে সহদেব। সহদেব কি দেখলেন আমরা একটু জেনে নিই। তিনি বলছেন যে হে কেশব, হে মাধব, আমি দেখলাম যে জঙ্গলের মধ্যে একটা জায়গায় দেখলাম অনেক কুয়ো রয়েছে। অনেক কুয়োর মধ্যে যেটা সব থেকে গভীর, যেটা সব থেকে গভীরতম, তো সেই কুয়োতে কোনো জল নেই। অন্যান্য কুয়োতে তবু জল আছে, কিন্তু সেই কুয়োতে জল নেই। কেন?
ভগবান বললেন যে তার অর্থ হলো এটাই, কলিযুগে এমন হবে যে যারা সব থেকে অর্থশালী, সব থেকে যারা ক্ষমতাশালী, তারাই কলিযুগে বেশি শোষণ করবে। তারাই তাদের ক্ষমতার বলে, অর্থের বলে তারা বেশি শোষণ করতে থাকবে। কলিযুগে গরিব শোষণ প্রবল হয়ে যাবে। তাহলে এবার মুক্তি লাভের উপায় কি? পঞ্চপাণ্ডব হাত জোড় করে বললেন যে হে প্রভু, তাহলে কি করা যাবে? কলিযুগের মানুষদের মুক্তি লাভের উপায় কি? ভগবান তখন বললেন একটাই, কেউ যদি আমার শরণাপন্ন হয়, তাহলে কেউ যদি আমার একটু ভজনা করে, তাহলে তাদের সমস্ত পাপ তাপ দূর হয়ে যাবে। তবে হ্যাঁ, ভক্তিভাব সহকারে ভজন করতে হবে, সদ্গুরুদেবের সান্নিধ্য লাভ করে সদ্গুরুদেবের নির্দেশ মেনে চলে ভজন করতে হবে। তাহলে গুরু পরম্পরা ধারায় আশ্রিত হয়ে ভজন করলে তাহলে মুক্ত হওয়া যাবে। হরিনাম সংকীর্তনই মুক্তি লাভের উপায় কলিযুগে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।